Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Kolkata থেকে এসে গ্রামের মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন ডাক্তার শিলন শেখ। গ্রামের মানুষের কথা ভেবে কলকাতা থেকে ছুটে এসে গ্রামের মানুষকে পরিষেবা দিতে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে মানুষের মন জয় করলেন হোমিওপ্যাথি চিকিৎসক মোহাম্মদ শিলন শেখ। সোমবার Murshidabad এর বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা করাতে কান্দি জীবন্তীতে আরোগ্য হোমিও ক্লিনিকে ভিড় জমালেন একাধিক রোগী।
কলকাতা থেকে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু ব্যাপার হচ্ছে যে গ্রামে আসা, কারণ অনেক মানুষ আছে সঠিক পরিষেবা পাওয়ার জন্য কিন্তু তারা তারা দিশেহারা। এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ওরা কিন্তু ছুটে বেড়ায়। কিন্তু তারা দেখা গেছে অনেকের সামর্থ্য আছে কিন্তু সঠিক <clears throat> পরিষেবাটা পায় না সঠিক জায়গায়। আবার অনেক আছে যাদের সামর্থ্য নেই। হ্যাঁ, তো এই দুই রকম কন্ডিশন দেখে দেখা যাচ্ছে যে এখানে যদি আমি যে করি, কান্দির যে জীবন্তীতে আছি, তো এখানে যে মানুষ সঠিক পরিষেবাটা পাবে। দেখা যাচ্ছে যে যার সামর্থ্য নেই সেও এখানে আসলে অনেকটাই সুবিধা পাবে। আর যার সামর্থ্য আছে, বিভিন্ন জায়গায় দিশেহারা, তারা এখানে আসলে সঠিক পরিষেবাটা পাবে।
মানে ব্যাপারটা হচ্ছে এই যে আমরা যে এলাকায় বসবাস করছি জীবন্তী এলাকায়, এটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল। আমাদের এখানে রেজিস্টার্ড ডক্টর নেই বললেই চলে, খুব কম, থাকলেও কম সময়ে পাওয়া যায় না। খুব মানে যদি অসুবিধায় হয় তাহলে Berhampore ছুটতে হয়, আর কাছাকাছি সেরকম হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র সেরকম নেই। আর হোমিওপ্যাথি, হ্যাঁ, টাকা পয়সারও ব্যাপার আছে, প্লাস অত্যন্ত মানে ব্যাকগ্রাউন্ড সেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অতটা এ নেই, সেরকম স্থিতিশীল নেই। তো সেক্ষেত্রে খুব সমস্যাই হয় চিকিৎসার দিক থেকে। তো এখানে যখন সবাই জানতে পারলাম যে হ্যাঁ, একটা রেজিস্টার্ড ডক্টর, ডক্টর শিলন শেখ কলকাতা থেকে পাস করে এসে আমাদের এখানে বসবেন, তো আমরা এটা গ্রামের ছেলে, আমাদের যেহেতু আমাদের কাছের খুব বন্ধু, তো আমাদের জন্য এটা একটা গর্বের বিষয়। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখানকার আর্থিকভাবে সেরকমভাবে সচ্ছল না, তো সেইভাবে আজকে যেহেতু ফার্স্ট ডে ওর, তো আজকে ওপেনিং হিসাবে মানে আজকে ফ্রি চিকিৎসা হচ্ছে সবার, তো সবাই খুব খুশি, আমরা সবাই খুব আনন্দিত। আর এটুকু মানে আমরা ডক্টরের কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছি যে ভবিষ্যতেও খুব স্বল্প মূল্যে আর কি চিকিৎসা করা যাবে। এবার যদি সেরকম মানে ব্যক্তি সেরকম আসে যে আর্থিকভাবে খুবই ইয়ে, তখন সেক্ষেত্রে ভবিষ্যতে ফ্রি চিকিৎসারও ব্যাপার থাকবে। কিন্তু গ্রামের মানুষ অবশ্যই উপকৃত হবে, উপকৃত হচ্ছেও। আমি অনেকের সঙ্গে কথাও বললাম, তারাও বললো যে হ্যাঁ, তারাও খুব খুশি। আর আপনারা আশেপাশে দেখলেও বুঝতেই পারবেন সেরকমভাবে ভিড় লেগেই আছে। তো সবাই খুব খুশি। আর আমরা চাইবো যাতে ভবিষ্যতে এরকমভাবে চলতে থাকে আর এই ডাক্তারবাবু যেন ভালোভাবে পরিষেবা দিতে পারে এবং ভবিষ্যতে আরও যেন গ্রাম অঞ্চলে, মানে অত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেগুলো আছে, সেখানেও যদি আরও এরকমভাবে চেম্বার করতে পারে বা সেখানেও যদি হেল্প করতে পারে অসহায় মানুষদের, তাহলে তো আরও উপকৃত হবে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.